নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আপনারা আজকে একটা বর্তমান যুগের কমন যে সমস্যা, আজকাল ঘরে ঘরে মা বোনেদের প্রেগনেন্সির সময় একটা কমন একটা মিথ এসে গেছে, সিজারিয়ান বেবি ছাড়া অসম্ভব, Normal Delivery হয় না। কারণ আমরা মনে করি একটা ভালো ফল চাই, কিন্তু গাছটা খুব অসুস্থ, অসুস্থ গাছে কি ভালো ফল আশা করা যায়? এটি আমার মেয়ের সময় সমান, আমার মা বলেই ডাকি। তা এর সঙ্গে আমার চ্যালেঞ্জ হয়েছিল, কেন এ দীর্ঘদিন ধরে আমার পেশেন্ট এবং আগে ওর মারাত্মকভাবে হাঁপানির একটা সমস্যা ছিল। একটা পুরনো ভিডিও আগে আছে, আপনারা দেখে নেবেন। যে হাঁপানি লোকে বলে দমা দমকে সাথ যাতা হয়, তা সেই হাঁপানির থেকে নিজেকে মুক্ত করতে পেরেছিল প্রাকৃতিক পদ্ধতিতে, বিনা মেডিসিনে। তা তখন থেকে ওর আমার উপর একটা বিশ্বাস আসে। তা যখন ওরা সিদ্ধান্ত নিল যে বাচ্চা নেওয়ার দরকার আছে, তখন আমি ওদেরকে বুঝিয়েছিলাম, মারে সবার প্রথম আগে গাছকে শক্ত কর, গাছ যদি সুস্থ হয় বাচ্চা খুব ভালো হবে, অর্থাৎ ফল খুব সুন্দর হবে। সুন্দর ফল তো বাজার থেকে কেনার যদি সবাই কারাকারি করে। তা ও আমাকে বিশ্বাস করে এবং আমাকে সাথ দিয়েছিল। আজকে যুগে কনসিভ করার আগে থেকে বলে কয়ে যে তুই Normal Delivery করতে পারবি এবং তোর কোনো কষ্ট হবে না, তোর হেলথ ভালো থাকবে, তোর বেবি ভালো হবে, ব্রেস্ট মিল্কের জন্য চিন্তা করতে হবে না, বাজার থেকে কোনো কঠোর দুধ কিনতে হবে না। আমরা জানি বাচ্চাকে বড় করার সবচেয়ে প্রকৃতির দান ব্রেস্ট মিল্ক, যেটা আজকাল তো পাওয়া যায় না, বোতল বোতল কঠোর দুধ খাইয়ে বাচ্চাদের মানুষ করতে হয়। তা এই যে কমন সমস্যাগুলোর থেকে প্ল্যানিং করে আগে থেকে একটা চ্যালেঞ্জ আমি নিয়েছিলাম এবং আমাকে সহযোগিতা করেছিল আমার মেয়ের মতো। মা, তোমার নাম বলো।
আমার নাম মধুমিতা দাস, আমি গাংপুর থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, তুমি তো আগে তোমার হাঁপানির সমস্যা ছিল, সেটা তুমি ঠিক করেছো ন্যাচারোপ্যাথির মাধ্যমে বিনা ওষুধে।
তো হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার তুমি বলো যে কনসেপ্ট করার পর থেকে আমি আগেরটা ছেড়ে দিলাম, তোমার সঙ্গে যেটা আমার কথোপকথন হয়েছে সেটা আমি দর্শকদের বুঝিয়ে দিলাম। তাই কনসেপ্ট করার পর থেকে তুমি টাইম টু টাইম আধুনিক চিকিৎসকের সাহায্যে তুমি চেক আপটা করেছিলে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আর আমাদের যে প্রকৃতির নিয়মে খাওয়া দাওয়া কি করতে, তো দর্শককে বলে দাও যে তোমার খাওয়া দাওয়া স্টাইলটা কিরকম ছিল।
খাওয়া দাওয়ার স্টাইল বলতে আমি যেরকম মানে প্রেগনেন্সির আগে খাওয়া দাওয়া করতাম সেরকম প্রেগনেন্সির পরে খেতাম। তো কিছু জিনিস মানে বাড়া কমার মধ্যে হয়েছিল যে এই জিনিসটা বেশি খাবে, এই জিনিসটা কম খাবে, এই এই জিনিসটা এই টাইমের মধ্যে খাবে, এই জিনিসটা এই টাইমের মধ্যে আর খাবে না। তো এরকম ব্যাপারে এরকম খাওয়া দাওয়া করেছিলাম।
আচ্ছা, তুমি বা প্রেগনেন্সির মধ্যেও সূর্য ডোবার খাবার খেতে?
না, আমি সূর্য ডোবার আগেই খেতাম।
এই থিমটা এসছে দর্শক, মানুষ যখন অশিক্ষিত ছিল বা জঙ্গলে ছিল, আজও যে আদিম মানুষ জঙ্গলে থাকে তারাও কিন্তু সূর্য টুর্য কেউ খায় না, তারাও প্রেগনেন্ট হয়। আমাদের ভুল ধারণা প্রেগনেন্ট হলে বেশি খেতে হবে না, 12টার সময় খেতে হবে।
এমনকি আমি প্রেগনেন্সিতে সারাদিনে দুবারই খেয়েছিলাম।
আচ্ছা, এই যে প্রেগনেন্সি পিরিয়ড 9 মাস গেল মা, এই 9 মাসে তোমার শারীরিক কোনো অসুবিধা হয়েছে?
যেরকম আমি না, আমার কোনো অসুবিধা হয়নি, এক ফোঁটাও অসুবিধা হয়নি কিচ্ছু।
আচ্ছা, মানুষদের যে সাধারণ ম্যাক্সিমাম মেয়েদের যেটা হয় প্রেগনেন্সির মধ্যে কষ্ট, শরীর ভারী, আর এই ভালো লাগে না, বিরক্তিকর, এই ফিলিংস তোমার ছিল এক ফোঁটাও?
তো আমি জানি না কিরকম কষ্ট হয় প্রেগনেন্সিতে, কিন্তু আমার কোনো কষ্টই হয়নি।
আচ্ছা, এবার তুমি বলো যে ডেলিভারির দিনের অভিজ্ঞতাটা, যে ডেলিভারি পেনের জন্য তোমাকে কতক্ষণ টোটাল কতক্ষণ কষ্ট পেতে হয়েছে?
আমি
বাচ্চার মুখ দেখলে সব কষ্ট ভ্যানিশ, কিন্তু বাচ্চার মুখ দেখার আগে পর্যন্ত পেন শুরু হওয়ার থেকে এই যে সময়টা, সেটা কতক্ষণ?
ওই 2-3 ঘন্টা এরকম কষ্ট পেতে হয়েছে।
দেখুন দর্শক, 2-3 ঘন্টা, যেটা একটা কমন ব্যাপার, এবং নর্মাল ডেলিভারি ভাবা যায় 2-3 ঘন্টার মধ্যে একটা নর্মাল ডেলিভারি। আচ্ছা, আপনার ডেলিভারি তোমার কোনো কমপ্লিকেশন?
না।
কোনো কমপ্লিকেশন নেই?
না।
আজকে ডেলিভারি হয়েছে তোমার ক মাস হলো?
ডেলিভারি হয়ে যাওয়ার পরে এই 2.5 মাস হতে যাচ্ছে।
2.5 মাস। 2.5 মাসে তোমার কোনো রকম শারীরিক সমস্যা?
না, আমার শারীরিক কোনো সমস্যা হয়নি, বেবিরও কোনো সমস্যা হয়নি।
বেবির? কারণ গাছ শক্ত ছিল না, গাছ থেকে যখন ফল পাড়া হয় গাছ তো একটু অসুস্থ হয়, কিন্তু সেটাও দেখুন কোনো অসুবিধা হয়নি, কারণ গাছকে আগে থেকে প্রচন্ড যত্ন করা হয়। আজকে ডেলিভারি পিরিয়ডে অর্থাৎ প্রেগনেন্সি পিরিয়ডে ওর পিছনে খাওয়া দাওয়ার পিছনে যা মানে ফোকাস করেছিল, ফলে কি হয়েছে, আধুনিক চিকিৎসা নিতে হয়েছিল, নিয়েছিল, আধুনিক চিকিৎসা সবাই নেয়, নিতেই হয়, কিন্তু ওর শারীরিক কোনো সমস্যা সেদিনও ছিল না, আজও নেই। আজকের এই ভিডিওটার মাধ্যম দিয়ে আমি আমার স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের প্রত্যেকটা দর্শককে এটা বোঝাতে চাই, আজকের ডেটে দাঁড়িয়েও আমরা যদি শরীরের নিয়ম মানি তাহলে কিন্তু আজকের দিনেও নর্মাল ডেলিভারি হয়। আর আপনারা জানেন নর্মাল ডেলিভারি হলে আফটার ডেলিভারি মাদার হেলথ কত ভালো থাকে, আর সিজারিয়ান ডেলিভারি হলে মাদার হেলথ তো খারাপ হয়ই, বেবি হেলথ তো সারা জীবনের জন্য লো ইমিউনিটির শিকার হয়, আধুনিক বিজ্ঞান বলছে। তাহলে হাই ইমিউনিটি যেটাকে বলছেন সেটা কিন্তু নর্মাল ডেলিভারিতেই সম্ভব। সেটা মাটি আমাকে সাথ দিয়েছে, আমাকে বিশ্বাস করেছে, তাই আজকের ডেটে দাঁড়িয়েও সম্পূর্ণ সুস্থ একজন বাচ্চার মা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। আসুন না আমরা সবাই মিলে সমাজকে পাল্টানোর চেষ্টা করি, অর্থাৎ সবাই মিলে যদি যারা প্রেগনেন্ট হচ্ছেন বা আছেন বা হতে চাইছেন তারা যদি একটু শরীরের যত্ন প্রাকৃতিক নিয়মে করেন, তাহলে কি হবে, আপনি ভালো থাকবেন, আপনার বেবি ভালো হবে, আপনার ভবিষ্যৎ ভালো হবে। আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য ছিল। ভেবে দেখবেন যে এই সমাজ টিকে থাকে আগামী প্রজন্মের ভবিষ্যতের উপর। আগামী প্রজন্মের ভবিষ্যৎ কিন্তু ডেলিভারির দিন থেকে শুরু হয়, বিফোর ডেলিভারি থেকে শুরু হয়। তো আগামী প্রজন্মের ভবিষ্যৎ যদি স্বাস্থ্যকর করতে হয় তাহলে প্রেগনেন্সি পিরিয়ড থেকে নিজেকে তৈরি করা দরকার, যাতে আমার Normal Delivery হয় এবং বেবি হেলথ ভালো। নিশ্চয়ই বুঝেছেন। যারা নতুন দেখলেন এই ভিডিওটি, তাহলে অবশ্যই তাদের কাছে আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ধরনের ভিডিও আপনি ইউটিউবে খুঁজে পাবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার জীবনে কি আপনি এই পদ্ধতি প্রয়োগ করতে চান? যদি চান আপনার কাছাকাছি কোনো ন্যাচারোপ্যাথিস্টের কাছে যান, আইদার নিচে দেখুন আমার মোবাইল নাম্বার চলছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে রাস্তা দেখাবো। আপনি ঘরে পয়সা লাগে না, আপনি আপনার নিজের খাওয়া দাওয়া কি করবেন, কিভাবে করবেন, আমার তো কাজ সেটা শুধু বলে দেয়া, আমি আপনাকে বলে দেবো। আপনি নিজে ঘরে বসে নিজেকে সুস্থ রাখুন, সুস্থ থাকুন। আগামী নতুন একটা সুস্থ প্রজন্ম তৈরি করার জন্য আসুন, স্বাস্থ্য সমৃদ্ধির এটা একটা নতুন প্রয়াস, আপনাদের সহযোগিতা কাম্য। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 53811।